নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের চ্যানেলে welcome. আমাদের আজকের রেসিপি নতুন আলু দিয়ে নিরামিষ আলুর দম। আর এই আলুর দম তো বাঙালির কাছে অত্যন্ত প্রিয় একটা রেসিপি। আর সাথে যদি থাকে কড়াইশুঁটির কচুরি বা লুচি, তাহলে তো পুরো জমে যায়। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমেই আমরা এখানে 500 নতুন আলু নিয়ে নিয়েছি, একটু ছোট সাইজের। এটাকে আমরা বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত আলুগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই সময়ই কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, কারণ এখনই কিন্তু আলুর মধ্যে নুনটা খুব ভালো করে ঢুকবে। আর রান্না করার সময় যে নুনটা দেওয়া হবে সেটা কিন্তু আলুর গায়ের ওপর শুধু লাগবে, ভেতরে ভালো করে ঢুকবে না। দুটো সিটি দিয়ে আলুগুলো আমরা সেদ্ধ করে নেব। দুটো সিটি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেলে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে আলুগুলো আমরা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমরা আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখবে আস্তে আস্তে করে খোসাগুলো টানলে খুব সহজেই উঠে আসছে। আলুর খোসাগুলো ছাড়াতে খুব একটা অসুবিধা হবে না। দেখো একটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেল। একইভাবে আমরা বাকি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখো এখানে আমাদের সমস্ত আলুর খোসাগুলোই ছাড়ানো হয়ে গিয়েছে। চলো এবার আমরা রান্নাটা শুরু করি। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে এলে এতে ফোড়নের জন্য দিয়ে দেব 3টে লবঙ্গ, 3টে ছোট এলাচ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার ফোড়নগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে আমরা দুটো টমেটো ছোট ছোট করে কুচি করে নিয়ে নিয়েছি। এবার এই টমেটোটা যতক্ষণ না অবধি নরম হয়ে আসছে ততক্ষণ আমরা এটাকে নাড়াচাড়া করে নেব। টমেটোটা আমাদের নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদার পেস্ট, আর দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে এই মশলাটাকে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি এর গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি এটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। দেখো মশলার গা দিয়ে কিন্তু তেলও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ কড়াইশুঁটি। এই নতুন আলুর দমের সাথে এই কড়াইশুঁটির কম্বিনেশনটা কিন্তু ভীষণই ভালো লাগে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরেই এতে আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা নতুন আলুগুলো দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে এই নতুন আলুটা 5 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আলুগুলো আগের থেকে সেদ্ধ করা আছে তাই আলুগুলো খুব একটা বেশি সময় ধরে কষানোর কোনো দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় উষ্ণ গরম জল ব্যবহার করলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে চলে এলাম। এবার এর ঢাকনাটা আমরা খুলে নেব। এবার আলুগুলো একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে নিচ্ছি। একটা আলু কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো আলুটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমাদের প্রায় শেষের পথে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি তাই এর টেস্টটা আর একটু বাড়ানোর জন্যে ওপর দিয়ে দিয়ে দিলাম 1 চামচ ঘি। সবশেষে দিয়ে দিচ্ছি দুমুঠো ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে আমরা 1 মিনিটের জন্য রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের নতুন আলু দিয়ে নিরামিষ আলুর দম রেসিপি। কালারটা দেখেছো কি দারুণ এসেছে, তাই না? এর টেস্টটাও কিন্তু ভীষণই ভালো হয়। চলো এবার এই গরম গরম আলুর দম আমরা কড়াইশুঁটির কচুরির সাথে সার্ভ করছি। আগের ভিডিওতে তোমাদের সাথে কড়াইশুঁটির কচুরির রেসিপিটা শেয়ার করেছিলাম, তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমরা দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তাহলে বন্ধুরা, কালকের এই সরস্বতী পুজোর দিনে সকালের ব্রেকফাস্টে কিন্তু তোমরা এই নিরামিষ আলুর দমের রেসিপি আর তার সাথে এই কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে পারো। দেখবে খেতে ভীষণই ভালো লাগছে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমাদেরকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!